কল্পনা করুন, এক রাতে আপনার পুরো গ্রাম পুড়ে গেল। কোনো মতে প্রাণ নিয়ে পালালেন আপনি। পথে দেখলেন আপনি একা নন, আপনার মতো আরো হাজারো মানুষ পালাচ্ছে। কিন্তু কার কাছ থেকে পালাচ্ছে, কোথায় পালাচ্ছে, কেউ কিছুই জানে না। শুধু জানে বাঁচতে হলে পালাতে হবে, নিজের বাড়ি, গ্রাম, এমনকি দেশ ছেড়ে। একটা সময় দেখলেন আপনার মতোই আরো 10 লক্ষাধিক মানুষ উদ্বাস্তু হয়ে আছে পার্শ্ববর্তী একটা দেশে। এখানে আপনার স্বাধীনভাবে চলাফেরার অধিকার নেই, নেই কাজ করে কিছু পয়সা উপার্জনের বৈধতা। দুবেলা খাবারের জন্য আপনাকে নির্ভর করতে হয় বিদেশি এনজিওগুলোর দয়ার উপর, যে এনজিওগুলো কিনা খাবার, টাকা আর উন্নত জীবনের লোভ দেখিয়ে গোপন মিশনারি চক্রান্তের মাধ্যমে আপনাকে করতে চাইছে ধর্মান্তরিত। যেখানে আছেন সেখান থেকে যদি আপনাকে বের করে দেওয়া হয়, তাহলে সাগরে ভেসে যাওয়া ছাড়া আপনার থাকার মতো আর কোনো ভূখণ্ড নেই। হ্যাঁ, এই গল্পটা রোহিঙ্গাদের। বর্তমানে পৃথিবীতে রাষ্ট্রহীন সবচেয়ে বড় মাইনরিটি গোষ্ঠী হচ্ছে রোহিঙ্গা জনগোষ্ঠী। আসুন জানি কিভাবে একটা জনগোষ্ঠী নিজ দেশেই নাগরিক হিসেবে গণ্য হয় না। রোহিঙ্গাদের ভবিষ্যৎ কি চিরকাল শরণার্থী শিবিরে আটকে থাকবে? তারা কিভাবে মিশনারি চক্রান্তের মধ্যে পড়ে গেল? চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অবস্থান কিভাবে এই সংকটকে প্রভাবিত করছে? সবচেয়ে বড় কথা হচ্ছে, যে শিশুটির জন্ম একটি শরণার্থী শিবিরে, সে নিজেকে কি বলে পরিচয় দিবে? বাংলাদেশি? সময়টা 1948 সাল। ব্রিটিশরা বার্মা ছেড়ে যাচ্ছে। বার্মার মানুষের মনে তখন একটাই স্বপ্ন, এবার বুঝি তারা সত্যিকারের স্বাধীন রাষ্ট্র পেয়েছে। রোহিঙ্গারাও সেই স্বপ্ন দেখেছিল। ভেবেছিল শতাব্দীর পর শতাব্দী ধরে যে ভূমিতে বাস করছে সেই ভূমির স্বাধীন নাগরিক হিসেবে এবার স্বীকৃতি মিলবে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সেই স্বপ্নই তাদের জন্য সবচেয়ে বড় দুঃস্বপ্নে পরিণত হলো। ক্ষমতা যাদের হাতে তুলে দিয়েছিল ব্রিটিশরা, সেই শাসক গোষ্ঠী এবং সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ জাতীয়তাবাদীরা রোহিঙ্গাদেরকে বার্মার নাগরিক হিসেবে অস্বীকার করে বসল। তাদেরকে তকমা দিল অবৈধ বাঙালি অভিবাসী। প্রশ্ন উঠল, মিয়ানমারের যতগুলো উপজাতি রয়েছে তার মধ্যে একমাত্র রোহিঙ্গাদের সাথে কেন কারো মিল নেই? না ভাষায়, না সংস্কৃতিতে, না ধর্মে, আর না শারীরিক বৈশিষ্ট্যে। তাহলে রোহিঙ্গারা আসলে কোথা থেকে এলো? মিয়ানমারের ন্যারেটিভ অনুযায়ী বাংলা দখলের পর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নজর পড়ে বার্মায়। 1824 সাল থেকে শুরু হয় দখল আর উপনিবেশ বিস্তার। এ সময় বার্মাতে চাষাবাদ এবং অবকাঠামো তৈরির জন্য হাজার হাজার শ্রমিক নিয়ে আসা হলো দক্ষিণ ভারত এবং বাংলা থেকে। অনেকে ভেবেছিল কয়েক বছরের জন্য এসেছে, কিন্তু ধীরে ধীরে তারা সেই মাটিতেই গড়ে তুলল সংসার, সন্তান, প্রজন্ম। এমনকি বার্মার স্বাধীনতার পরও এসব অভিবাসী বার্মাতেই থেকে যায়। এই অভিবাসীদের একটা অংশ হচ্ছে যারা বর্তমানে নিজেদেরকে রোহিঙ্গা বলে, যারা কিনা ব্রিটিশ আমলে bangladesh থেকে গিয়ে রাখাইনে বসবাস করা শুরু করেছিল। যার কারণে স্বাধীনতার পর দেশটির সরকার এবং বেশিরভাগ বৌদ্ধ জনগণ রোহিঙ্গাদেরকে বার্মার নাগরিক হিসেবে অস্বীকার করে। তাদের মতে রোহিঙ্গারা হচ্ছে বাঙালি অবৈধ বাংলাদেশি অভিবাসী, তারা কোনোভাবেই মিয়ানমারের নাগরিক হতে পারে না। এটা হচ্ছে রোহিঙ্গাদের উপর নিপীড়নকে বৈধ প্রমাণ করার জন্য মিয়ানমারের ন্যারেটিভ।
কিন্তু রোহিঙ্গারা কি সত্যিই অবৈধ অভিবাসী, নাকি এর পেছনে লুকিয়ে আছে শতাব্দী প্রাচীন কোনো ইতিহাস? চলুন ইতিহাসের অন্ধকার পাতাগুলো উল্টানো যাক, রোহিঙ্গাদের আসল ইতিহাস জানা যাক। আরাকানে মুসলমানদের আগমন ঘটেছিল আজ থেকে প্রায় 1100 বছর আগে আরব বণিকদের হাত ধরে। এরপর দ্বাদশ ও ত্রয়োদশ শতাব্দীতে মুসলিম নাবিকদের আগমন বাড়তে থাকে আরাকানে। এসব আরব মুসলিম বণিকরা ব্যবসার জন্য আসলেও তাদের ইনফ্লুয়েন্সে স্থানীয় কিছু মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হয়। তাদের হাত ধরে আরাকানে গড়ে ওঠে ছোট মুসলিম কমিউনিটি। আরবরা এই অঞ্চলটিকে ডাকে আল রাখাং নামে। 1406 সালে বার্মিজরা আরাকানের রাজা মিনসুয়ামুমকে পরাজিত করে আরাকান দখল করে নিয়েছিল। রাজা মিনসুয়ামুম পালিয়ে যায় বাংলা সালতানাতের রাজধানী গৌড়ে। সেখানে তিনি বাংলা সুলতানের কাছে সাহায্য চান। তার সাহায্যে বাংলা সুলতান জালালউদ্দিন মুহাম্মদ শাহ বিশাল সেনাবাহিনী পাঠিয়েছিলেন আরাকানে। এভাবেই বাংলা সুলতান জালালউদ্দিনের সাহায্যে সিংহাসন পুনরুদ্ধার করে ম্রাউকু রাজ্য প্রতিষ্ঠা করে রাজা মিনসুয়ামুম। এই মিনসুয়ামুমের আরেকটি নাম আছে, সুলেমান শাহ। না, সে ইসলাম ধর্ম গ্রহণ করেনি, বৌদ্ধ ধর্মেরই অনুসারী ছিল। শুধু মিনসুয়ামুমই নয়, তারপর দীর্ঘদিন ধরে আরাকানের অনেক শাসকই মুসলমানদের মতো নাম এবং উপাধি ব্যবহার করত। সে সময়ের আরাকানের মুদ্রাগুলোতে আরবি অক্ষরে এসব বৌদ্ধ রাজাদের মুসলিম নামগুলো উৎকীর্ণ করা হতো। তাদের রাজসভায় স্থান পেত মুসলিম গণ্যমান্য ব্যক্তিরা। এ সময় মূলত আরাকানে মুসলমানদের ইনফ্লুয়েন্স বৃদ্ধি পায়। প্রচুর স্থানীয় মানুষ মুসলমানদের সংস্পর্শে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে। আরব, পার্সিয়ান, তুর্ক, বাঙালি এবং স্থানীয় জনগোষ্ঠীর মধ্যে জাতিগত সংকরায়ন ঘটে। বৃদ্ধি পায় আরাকানের মুসলিম কমিউনিটি। মধ্যযুগের আরাকানের রাজসভার কবি দৌলত কাজী আলাউলের মতো কবিরা আরাকানকে তাদের কবিতায় উল্লেখ করেছে রোসাং, রোসাঙ্গ, রোসাঙ্গ দেশ ইত্যাদি নামে। এই রোসাং, রোসাঙ্গ, রোহাং ইত্যাদি শব্দ থেকেই রোহিঙ্গা শব্দটির উৎপত্তি, যে পরিচয়টি আরাকানের মুসলিম কমিউনিটিটি এখনও বহন করে। রোহিঙ্গা ভাষা এবং চট্টগ্রামের ভাষা একই ভাষা মনে হলেও মোটেও একই ভাষা নয়। এর প্রমাণ দিতে সবচেয়ে সহজ উদাহরণ দেওয়া যায় বাংলা, মৈথিলি এবং অসমিয়া ভাষা, যে তিনটি ভাষা দেখতে শুনতে প্রায় একই রকম কিন্তু আলাদা। রোহিঙ্গা ভাষা এবং চট্টগ্রামের ভাষা, এই দুই ভাষার মধ্যে সিমিলারিটি রয়েছে, কারণ দুই ভাষাতে রয়েছে আরবদের ইনফ্লুয়েন্স। আরাকানের ম্রাউকু রাজ্য যতদিন টিকেছিল ততদিন সেখানকার রোহিঙ্গা মুসলমানদের জীবন বেশ শান্তিতেই কেটেছিল। রাজ্যের প্রশাসনিক গুরুত্বপূর্ণ পদগুলোতে মুসলিমরা সুযোগ পেত। কিন্তু হঠাৎই নেমে আসে এক অন্ধকার ভবিষ্যতের ছায়া। 1785 সালে বার্মিজরা আবারও ম্রাউকু রাজ্য আক্রমণ করে দখল করে নেয়। কিন্তু এবার আর বাংলার কাছ থেকে ম্রাউকু কোনো সাহায্য পায়নি, কারণ বাংলার নিজেরই সাহায্যের প্রয়োজন ছিল ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য। বার্মিজরা এই সময় আরাকানে প্রচুর ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ড চালায়। সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছিল রোহিঙ্গারা। এ সময় প্রথমবারের মতো প্রায় 35,000 রোহিঙ্গা আরাকান থেকে পালিয়ে ব্রিটিশদের দখলকৃত বাংলার চট্টগ্রাম অঞ্চলে আশ্রয় নেয়। তৎকালীন বিখ্যাত Scottish surveyor doctor Francis Buchanan লিখেছিলেন, আরাকানে বসবাসকারীদের মধ্যে একটা অংশ হচ্ছে মুসলমান, যারা কিনা নিজেদেরকে রোহিঙ্গা বা আরাকানের স্থানীয় হিসেবে পরিচয় দেয়। আরেকটি গোষ্ঠী হচ্ছে বৌদ্ধ রাখাইন।
ব্রিটিশরা যে আরাকানে রোহিঙ্গাদের অস্তিত্বের কথা উল্লেখ করেছে সেটা তাদের আরাকান এবং বার্মা দখলের 25 থেকে 50 বছর আগে। আর এর মাধ্যমে মিয়ানমার রোহিঙ্গাদেরকে নিয়ে যে ন্যারেটিভ প্রচার করে সেটা মিথ্যা প্রমাণিত হয়। তাহলে প্রশ্ন উঠে, মিয়ানমার জেনে শুনে কেন একটা মিথ্যা ন্যারেটিভ তৈরি করেছে? এই মিথ্যা ন্যারেটিভ মিয়ানমারের সাধারণ জনগণ এমনকি শিক্ষিত শ্রেণীর কাছেও কেন শক্তিশালী হয়ে উঠেছে? এর উত্তর রয়েছে ব্রিটিশদের কাছে। ব্রিটিশরা বার্মা পুরোপুরি দখলের পর সাবেক শাসক গোষ্ঠী বৌদ্ধদেরকে প্রশাসনিক দায়িত্ব থেকে সরিয়ে ফেলে আর একটা পুরনো নীতি অ্যাপ্লাই করে, ডিভাইড অ্যান্ড রুল। ব্রিটিশরা সাবেক শাসক গোষ্ঠী বার্মিজদের বাদ দিয়ে সংখ্যালঘু মুসলিমদেরকে প্রশাসনিক দায়িত্বে প্রায়োরিটি দেওয়া শুরু করে। ডিভাইড অ্যান্ড রুলের অংশ হিসেবে রোহিঙ্গাদেরকে বিশেষ সুবিধা দেওয়া শুরু করে। এর মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ এবং সংখ্যালঘু মুসলিমদের মধ্যে জাতীয়তাবাদী একটা বিভেদ তৈরি হয়, বাড়তে থাকে মুসলিম হেটার্স। এই ঘটনা একটি ন্যারেটিভ তৈরির জন্য উৎসাহী করে, কিন্তু ন্যারেটিভকে শক্তিশালী করতে যথেষ্ট নয়। মিয়ানমারের ন্যারেটিভকে শক্তিশালী করে আরেকটি ঘটনা, সেটাও আসে ব্রিটিশদের কাছ থেকেই। ব্রিটিশরা বার্মার আবাদি জমিগুলোতে চাষাবাদের জন্য বিপুল পরিমাণে শ্রমিক নিয়ে আসে সাউথ ইন্ডিয়া এবং বাংলা থেকে। এই অভিবাসীদের বেশিরভাগই ব্রিটিশদের চলে যাওয়ার পরও বার্মাতে থেকে যায়। এরপর মিয়ানমার সরকার এবং সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ জাতীয়তাবাদীরা স্থানীয় রোহিঙ্গাদেরকে এসব অভিবাসীদের সাথে মিলিয়ে তাদেরকে অবৈধ বাংলাদেশি অভিবাসী বানানোর ন্যারেটিভটি তৈরি করে। কিন্তু মজার বিষয় হচ্ছে, ব্রিটিশ শাসন আমলে যেসব অভিবাসী বার্মাতে গিয়েছিল তাদের মেজরিটি ছিল হিন্দু। তাছাড়া বাংলা থেকে যাওয়া অভিবাসীরা বেশিরভাগই ছিল পশ্চিমবাংলা থেকে, যাদের সাথে রোহিঙ্গাদের ভাষা এবং সংস্কৃতি ছিল যোজন যোজন দূরত্ব। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান ব্রিটিশদের বিরুদ্ধে বার্মাতে আক্রমণ করে। ব্রিটিশদের থেকে মুক্তির জন্য বৌদ্ধরা জাপানের পক্ষে অবস্থান নিয়েছিল। রোহিঙ্গাদের বিশেষ সুবিধা দেওয়ায় তারা ব্রিটিশদের পক্ষ নিয়েছিল। তাই জাপানের ইম্পেরিয়াল আর্মি এবং বৌদ্ধ রাখাইনরা রোহিঙ্গাদের উপর দমন পীড়ন শুরু করে দেয়। পরিস্থিতি আরও খারাপ হয়ে যায় যখন ব্রিটিশরা একটা বাফার পজিশন তৈরির জন্য রোহিঙ্গাদের হাতে অস্ত্র তুলে দেয়। এর ফলে কমিউনাল ভায়োলেন্স আরও বেড়ে যায়। অবশেষে 1948 সালে ব্রিটিশরা বার্মাকে স্বাধীনতা দেয়। স্বাধীনতার সাথে সাথে মিয়ানমার সরকার রোহিঙ্গাদেরকে নাগরিক হিসেবে অস্বীকার করে। এর ফলে রোহিঙ্গা মুসলিমরা সদ্য স্বাধীন হওয়া পাকিস্তানে যোগ দেওয়ার জন্য আন্দোলন শুরু করে দিয়েছিল। কিন্তু বার্মিজরা রোহিঙ্গাদের উপর বেশ কিছু মিলিটারি অপারেশন চালিয়ে তাদেরকে নিষ্ঠুরভাবে দমন করে। এরপর 1982 সালে বার্মায় সিটিজেনশিপ ল পাশ হয়। এই ল অনুযায়ী যারা বার্মাতে 1823 সালের আগে থেকে বসবাস করে আসছিল, এইরকম 135টি উপজাতিকে বার্মার নাগরিকত্ব দেওয়া হয়। উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনামলে যারা বার্মায় অভিবাসী হিসেবে গিয়েছিল তাদের তাড়িয়ে দেওয়া। কিন্তু সমস্যা দেখা দেয় যখন রোহিঙ্গাদেরকে এ তালিকায় স্থান দেয়নি বার্মিজ সরকার। তারা রোহিঙ্গাদেরকে তালিকাভুক্ত করে ব্রিটিশ শাসনামলের বাঙালি অভিবাসী হিসেবে। ঐতিহাসিক প্রমাণ থাকা সত্ত্বেও রোহিঙ্গাদের সাথে কেন এই অবিচার করা হয়েছিল তার উত্তর পাওয়া যায় বৌদ্ধ জাতীয়তাবাদীদের বিশ্বাসে। তারা বিশ্বাস করে যে বার্মা এমন এক ভূমি যেখানে শুধু বৌদ্ধরা বসবাস করবে।
1995 সালে রোহিঙ্গাদেরকে রেজিস্ট্রেশনের আওতায় হোয়াইট কার্ড দেওয়া হয়। এই কার্ডের উদ্দেশ্য নাগরিকত্বের পরিচয় নয়, বরং জাস্ট ট্র্যাক রাখা যে এরা রোহিঙ্গা। 2015 সালে তো মিয়ানমার সরকার আরও এক ধাপ এগিয়ে এসে হোয়াইট কার্ড বাতিল করে দেয়, চালু করে নতুন এক ভেরিফিকেশন কার্ড, যে কার্ড পাওয়ার প্রধান শর্ত হচ্ছে নিজেকে রোহিঙ্গা পরিচয় দেওয়া যাবে না, পরিচয় দিতে হবে বাঙালি। মানে বার্মিজরা রোহিঙ্গা পরিচয়টা মুছে দিতে চায় চিরতরে, তার পরিবর্তে বাঙালি পরিচয় এস্টাবলিশ করাতে চায়, যাতে রোহিঙ্গাদেরকে পুরোপুরি তাড়িয়ে দেওয়ার ভ্যালিডিটি তৈরি করতে পারে। আর এটাই প্রমাণ করে যে মিয়ানমারের উদ্দেশ্য কেবল অবৈধ অভিবাসীদেরকে তাড়ানো নয়, রোহিঙ্গাদেরকে নির্মূল করা। বর্তমানে গ্লোবাল জিওপলিটিক্সে মিয়ানমার এবং আরাকান অঞ্চল এতটাই গুরুত্বপূর্ণ যে এই অঞ্চল যত আনস্টেবল থাকবে, বিশ্ব পরাশক্তিগুলোর ততই লাভ। এতেই বোঝা যায় bangladesh যতই কূটনৈতিক দৌড়ঝাঁপ করুক না কেন আর যতই আশ্বাস দেওয়া হোক, রোহিঙ্গা সংকট এত সহজে সমাধান হবে না। দক্ষিণ এশিয়ায় গ্রেটার ক্রিশ্চিয়ান প্রজেক্টের অন্যতম বলি হচ্ছে রোহিঙ্গারা। bangladesh এ আশ্রয় নেওয়া 11 লক্ষাধিক রোহিঙ্গাদের শরণার্থী ক্যাম্পগুলোতে সাহায্যের নামে বিদেশি এনজিওগুলো চালাচ্ছে গোপন মিশনারি কার্যক্রম।
3 নম্বরত ঈসা মসিহরে ইমান রাখো। ইউহান্না 3 নম্বর রুকু 16 নম্বর আয়াত।